এই কোচ হাভিয়ার কাবরেরা আসার পর থেকেই আমরা দেখেছি ফুটবলারদের সঙ্গে কোচ হাভিয়ার কাবরেরা যার সাথে বনিবনাত ভালো, অর্থাৎ যার সাথে সম্পর্ক ভালো তার সাথে যোগাযোগ রাখেন এবং যার সাথে সম্পর্ক ভালো নাই তার সাথে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখেন বা তার সঙ্গে যোগাযোগ করেন না। এমন একটি কথা কথা উঠেছিল যখন আনিসুর রহমান জিকু একটু ব্যাকফুটে চলে যান, তারপরে স্কোয়াডে ডাকা হয়, কিন্তু স্কোয়াডে ক্যাম্প করেছিলেন আনিসুর রহমান জিকু। সেই ক্যাম্পে যতদিন ছিলেন কোচ একটি শব্দ আনিসুর রহমান জিকুর সঙ্গে শেয়ার করেননি অথবা কোচ আনিসুর রহমান জিকুর কাছ থেকে জানতে চাননি।
একবারও কথা বলেনি। ধরেন আমি যখন সাফের ব্যাচগুলো গেছি তখন এর আগে আমার সাথে অনেক কথা হইতো, অনেক কথা বলতো, কিন্তু এখন আর কথা বলে না। আমার মনে হয় কেন জানি ইগনোর করে আমাকে।
একজন যদি কোচ এরকম যদি আচরণ হয় তাহলে আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ ফুটবল দলের কোচ হওয়ার যোগ্যতা রাখেন, আমার কাছে এটা মনে হয় না। কেননা একজন কোচ যখন হবেন, আপনার একজন আপনার বিপক্ষে কিছু বললো বা আপনার পছন্দ নয়, তার সাথেও কিন্তু কথা বলতে হবে, কেননা আপনাকে বেতন দিয়ে রাখা হচ্ছে, আপনাকে টাকা দেওয়া হচ্ছে এই দেশের ফুটবল উন্নয়ন করার জন্য। কোচ হাভিয়ার কাবরেরা এই মুহূর্তে হটানো খুবই খুবই ইম্পর্টেন্ট হয়ে পড়ছে। আমরা গড়ের মাটিতে জয়টা ডিজার্ভ করতাম, কিন্তু জয়টা পাইনি, অথচ ড্র হয়নি। আমরা আমাদের শিশু সুলভ ভুল সাদউদ্দিনের দুই ফাঁকে পায়ের মাঝ দিয়ে, তার পাশাপাশি সোহেল রানা জুনিয়রের ব্যাক পাস ভুল ব্যাক পাস, তার পাশাপাশি আমার কাছে মনে হয় কিছু দায়বদ্ধতা মিতুল মার্মাকেও দিতে হয়। কেননা যখন অপোনেন্ট টিমের পায়ে বল এসেছিল তখন কিন্তু তিনি সামন দিকে আর এগিয়ে যাননি, তিনি কিন্তু ব্যাকফুটে অর্থাৎ ব্যাক গোলবারের পাহারা দিতে যাচ্ছিলেন। যখন অপোনেন্ট টিমে পায়ে বল থাকবে তখন কিন্তু আমরা অনেক সময় দেখেছি বা নিজেও আমি যতটুকু কোচের কাছ থেকে, আমি অনেক কোচের কাছ থেকে বা আমাদের গ্রামীণ বা এলাকার কোচের কাছ থেকে আমি এতটুকু জেনেছি যে যখন opponent team one v one সিচুয়েশনে থাকবে তখন কিন্তু গোলবার ছেড়ে দিয়ে কিন্তু বলের লাইনে যেতে হবে এবং প্লেয়ারটাকে প্লেয়ারের জোনটাকে ব্লক করার জন্য প্লেয়ার প্লেয়ারের প্লেয়ারের সামন দিকে এগিয়ে যেতে হবে এবং সেই প্লেয়ারের জোনটুকু ব্লক করে দিতে, অর্থাৎ আপনার গোলবারটি ব্লক করে দেওয়ার জন্য আপনি এগিয়ে যেতে হবে। সেখানে মিতুল মারমার দায় রয়েছে।